হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো সকাল সকাল কাজ বাজ করে চা বসিয়ে দিয়েছি। তো চা প্রায় হয়ে এসছে, তো চাটা ফুটে গেছে এই দেখো। তো নামিয়ে দেবো, চলো নামিয়ে নিই। তো আমি চাটা নামিয়ে দিয়েছি, তো ঘরেও চলে এসেছি চা নিয়ে। তো খেতে বসে গেছি আজকে চাটা খেয়ে। তো রান্না ছিল না, রান্না করিনি আজকে, রান্না নেই। তোমার দাদাভাই একটু দূরে কাজে গেছে, তো চা ফা খেয়ে একটু বাজারে যাবো আজকে, তো বাজার করতে মুদিখানা। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। তো আজকে সারাদিন কীভাবে কাটবে জানি না, তো পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো চা খাওয়া হয়ে গেছে, আমার ছেলেও পড়ে চলে এসছে। তো চলো বাপের বাড়ি যেয়ে রেডি হবো। তো আমি রেডি হয়ে গেছি, বাজারে যাবো। আর কি করবো, চুড়িদার পরলাম একটা, আর কিছু করলাম না। তো আমার বাবা এদিকে সুপুরি ছাড়াচ্ছে, বয়স্ক মানুষ, আমাদের এদিকে সুপুরির ইয়েটা বেশি। তো আমি বাইরে বেরিয়ে গেছি, তো যাচ্ছি একা একাই, আর কি যাবে, একা একা ভালো লাগে না বাজারঘাটে যেতে। তবুও আজকে কেউ নেই যে সঙ্গে নিয়ে যাব। আর দিদির মেয়ে, আমার মেয়ের স্কুল আছে, তো ওরা স্কুলে গেছে ওর জন্য। তো চলো, তো বাজারে আমি পৌঁছে গেছি। এই দেখো সবজি বাজার, আমাদের এখানে আড়ত বলে। তো বাজারে ঘুরে ঘুরে দেখে তো প্রচুর আওয়াজ আর প্রচুর গ্যাঞ্জাম এখানে, কারণ অনেক লোক আসে এখানেই বাজার করতে, সবাই একটু কম দামে পায় ওর জন্য। তো আমিও বাজার হয়ে গেছে, বাড়ি চলে এসেছি বাজার নিয়ে। তো পরে তোমাদের তো বাজারটা দেখানো হয়নি, আর বাজার করার সময় দেখাতে পারিনি। আজকে জায়ের সঙ্গে একটুখানি আবার পঞ্চায়েতে যেতে হচ্ছে, ওর জন্য বেরিয়ে গেলাম। তো আমাকে ফোন করে বললো একটু পঞ্চায়েতে যেতে, তো চলো পঞ্চায়েতে যেয়ে আবার কথা হচ্ছে। তো আমি পঞ্চায়েতে পৌঁছে গেছি। তো এখানে এসে আমি একা বসে আছি, আমার যা ব্যাংকের ভেতরে রয়েছে, আমি বাইরেটা বসে আছি একা একা, কী করবো ভালো লাগছে না। তো কেউ নেই সেরকম কথা বলার মতো। তো আমার যা ওই যে ভেতরে দাঁড়িয়ে আছে, এখনও হয়নি, কখন হবে জানি না। তো অনেক মানে বেলা হয়ে গেছে, আজকে সারাদিন এই করতে করতে আমাদের মানে দিনটা চলে গেল। আজকে আবার দেখো মেঘ করেছে কীভাবে আকাশটা, তো মনে হচ্ছে বৃষ্টি হবে খুব। তো আমি উঠে দাঁড়ালাম, এখানটা দাঁড়িয়ে আমি একটুখানি ভিডিও করে নিলাম, কারণ চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে। তো আমার জায়ের হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। তো চলো বাড়ি যেয়ে দেখা হচ্ছে আবার। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে বদ্দির বাড়ি ঢুকে গেলাম। আমার দিদি এসছে বলে আমার দিদির সঙ্গে, তো আমার বৌমা ওই যে বসে খাচ্ছে, তো ওর মা এসছে, আমি একটু বসলাম এখানে এসে। তো চলো বাড়ি যেয়ে কথা। তো আমি বাড়ি চলে এসেছি, তো বাজার দিয়ে তো মাংস কিনে নিয়ে এসেছি। তো চলো আমি মাংসটা ধুয়ে নিই আমার সঙ্গে। তো মাংসটা বাইরে নিয়ে চলে আসলাম। আর আমাদের বিড়ালটা এত জ্বালায় কি বলবো, মাছ ফাছ মাংস ফাংস নিয়ে এসে ধুতে দেয় না ঠিক করে, চলে আসে সামনে বারবার। তো বিরক্ত করে খুব, আমার খুব বিরক্ত লাগে। তো ওকে যতবার জল ছুটছি ও যাচ্ছে না, তো আমাকে ধুতেও দিচ্ছে না ঠিক করে। তো চলো তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে নিই, ধুয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার মাংসটা ধুয়ে এসে আলু কাটা হয়ে গেছে, এই যে আলু ভাজাও আমি বসিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়ো করছি, সকাল থেকে আজকে রান্না করিনি, আজকে ওর জন্য তাড়াহুড়ো করে রান্না করি। তোমার দাদাভাই এসে যদি আবার খায়। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি সবই রেডি, তো শুধু বসাবো রান্নাটার জন্য। তো চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই। তো আমার মশলা কষানো অর্ধেক হয়ে গেছে, তো টমেটোটা দিয়ে দিলাম, আর একটু কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো আমার হয়ে গেছে প্রায়, আমি একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল, তো হয়ে গেছে আমার কষানো। তো মাংসটা দিয়ে দিলাম আমি। তো চলো মাংসটা করতে লাগি, তো কষিয়ে টষিয়ে তারপরে বসিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মাংসটা কষা বসিয়ে আমি ঘরে চলে আসলাম ঢাকা দিয়ে। তো একটুখানি পরে যাব, আমাদের বারান্দাটা খুব গরম। তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তো আমি ঢাকনাটা তুলে দেখছি, তো কালারটা ভালোই লাগছে। তো আমার মাংস কষানো হয়ে গেছে, তো আমি আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেবো ঢাকা দিয়ে জন্য। তো চলো আর একটু কষিয়ে নিই। তো ঢাকা দিয়ে দিলাম আমি আর একবার। তো এই দেখো কি সুন্দর জল বেরিয়েছে, মানে জল না, এগুলো তেল বেরিয়েছে। তো চলো জল দিয়ে দিই একটুখানি, তো সামান্য। তো কষা কষাই করবো মাংসটা, তো আমি জল দিয়ে দিয়েছি। তো চলো হতে লাগুক, সঙ্গে থাকো আমার। তো আমার মাংসের ঝোলটা ফুটে গেছে, তো মাংসটা প্রায় হয়ে এসছে, আর একটু হলে হয়ে যায়। তো আমার মাংসটা হয়ে গেছে, তো আমি এখনই নামিয়ে দেবো। তো চলো মাংসটা হয়ে গেছে, পরে কথা হচ্ছে। তো মাংসের তরকারি হয়ে গেছে, তো মাংসের তরকারি করে ভাত বসিয়ে ঘরে চলে এসেছি। তো চলো ভাতটা দেখিয়ে দিয়ে, দেখো ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটাও ফুটে গেছে। তো তোমার দাদাভাই বাড়ি এসছে, সেই বলছে খিদে পেয়েছে, মানে ওর বাড়ি আসলে ওর খিদে পেয়ে যায়, আমাদের সঙ্গে কথা বলার টাইম নেই। তো চলো ভাত দিয়ে দিই, তারপরে কথা হবে আবার তোমাদের সঙ্গে। তো ভাত খেতে খেতে তো এক তরকারি ভাত করেছি। তোমার দাদাভাই তো জানে না আমি মাংস করেছি, বলছে কী রান্না করেছি, আমি বলছি মাংসের ঝোল। তো এক তরকারি ভাত করেছি, দুজনে খেতে বসে গেলাম। তো ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি, তো অত মাংস ফাংস খায় না ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে উঠে আমার চুলটা একটু বেঁধে হলো। তো আমি তোমার দাদা ভাইয়ের সামনে বসে বসে গল্প করছি আর চুলটা বাঁধছি, কারণ চুলটা না বাঁধলে চুলটা মানে রাত্রেবেলা হেভি অসুবিধার জন্য বেনুনি করে নিচ্ছি একটু। আমি রোজই করি, আবার মাঝে সাঝে করি না, মানে ইচ্ছে করে না ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে বেনিটা করে নিই, তো সঙ্গে থাকো আমার। তো তোমার দাদাভাই বসেছিল, আমি বেনি করছিলাম, তো তোমার দাদাভাইয়ের বিড়ি খাওয়া হয়ে গেলে উঠে চলে যেত, আমি উঠতে দেবো না বলে পাটা আমি ধরে টানছিলাম, তো আমাকে কেমন করছিলো তো শুনছিলাম না বলে হেসে দিয়েছে। আবার আমার মাথার ওপর থেকে পাটা তুলে নিয়ে আমি ওর পাশে যেয়ে বসেছি। তো বিরক্ত হয় আমি জানি, কিন্তু তবুও আমার ওর কাছাকাছি থাকতে ভালো লাগে। ওর কাছাকাছি একটু জোর জবরদস্তি করে যাই বলে ও আবার রাগ করে আমার উপরে। ওই দেখো মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে ও কেমন বিরক্ত হচ্ছে। তো কোন সময় একটু বোঝে না আমাকে। তো আমি ওর পেছনে লাগতে ভালোবাসি, ওর জন্য পেছনে লাগি, আবার পেছনে লাগতে লাগতে ঝগড়াও বেঁধে যায় আমাদের। তাই দেখো উঠে চলে যাবে, তো আমি উঠতে দেবো না ওকে। আমি পাটা চেপে ধরে বসে আছি, ওকে যেতে দেবো না। আমি বলছি পা লম্বা করে, ও পা লম্বা করবে না, শক্ত হয়ে বসে রয়েছে। তো আমি চুলটা বাজছি, ও তখন বলছে রোজ রোজ তোমার ন্যাকামো, তুমি সরো এখান থেকে, আমি সরবো। তো দেখো বসে বসে ভূতের মতো কীভাবে বসে আমার দিকে তাকিয়ে রয়েছে, আর আমার হাতে কি জোরে লেগেছে ও দেখেছে, কিন্তু
মজা পেয়েছি, আমার লেগেছে, এবার হাসি ফুটেছে একটুখানি। জানি তো আমার কোথাও লাগলে ব্যথা খুব মজাই পা।
তো আমার লেগেছে, ও ওরকম হাসতে বলে তো আমার ব্যথা ট্যাথা লাগলো, ও দেখে না যে কোথায় লেগেছে, নিজেই তো মেরে দেয় সবসময়। তো উঠে চলে যাচ্ছে, তো আমি জোর জবরদস্তি করছি যেতে দেবো না, দেখো উঠে সেই চলে, ও উঠে ওপরে যে শুয়েছে, আমি ওর গায়ের মধ্যে ঝাঁপ মেরে সরে গেছি।
বলো এবার কি বলার আছে তোমার? বলো কি বলার আছে তোমার? বলো।
কিছু বলার নেই, কিছু বলার
তুমি বল, কি হবে?
নেই।
ওটা কি ওঠে না।
থাকবে না সব।
আশা, মাথাটা গরম হচ্ছে কিন্তু আমার। হাতটা সরা। হয়েছিল তো দেখ মুখে
তো তোমাদের দাদাভাই আমার বুকের কাছে খামচি মেরে এখন বলছে যে আমি ওকে আগে মেরেছি, তো সবসময় ও ওরকম ধরে ধরে মারায়। তো আমি বলছি চিটিং বাজ বেজ মারে, আমি তো আর হাতটা তুলে মারতে গেছি, আমি বলছি ঠাসি এক।
কেন আমি কাছে আসলে তোমার ফোসকা পড়ে যায়? ফোসকা পড়ে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে তো এমনি দেখে তোমার সব দিক দিয়ে জ্বালা জ্বালা তোমার কিসের তৈরি করেছে আমি জ্বালা?
তৈরি করছি তো তুমি। হুম, তৈরি
হ্যাঁ চালিয়েছো জ্বালা? হ্যাঁ, তো জ্বালাবো না?
জোর কমে যাচ্ছে, আমাকে মারার পর হাতের জোর কমে না?
হাতের জোর কমে যাচ্ছে, কথা
ভালো হচ্ছে, কমে যাক, কমে যাক। অসময়ে কাছে আসলে সবসময় পিটাবে একবারে নাটক।
বলতে
আমিও দিতে পারি।
তুমি
নিচে সরকি যাও, যাও নিচে সরকি যাও।
আমি বললাম তুমি যখন আমার কাছাকাছি থাকতে পারবে না, আমি কাছে গেলে তো তোমার কষ্ট হয়, তো আমি নিচে শুতে পারি। তো আমার মনটা খারাপ হয়ে গেল, আমি ওরকম বলেছি, ও মুখটা ওরকম অন্ধকার করে রয়েছে। তো আমি ওর কাছে গিয়ে গালটা আবার জড়িয়ে ধরে চুপ, আমি নিচে যেয়ে শুতে পড়েছি বলে রাগ করেছে, তো আমি একটা কিস করে দিয়েছি, তো আমার গালটা ছটকা মেরে সরিয়ে দিয়েছি। তো আমি ওর গায়ের ওপরে উঠে বসে রয়েছি যে আমি সরবো না, তুমি দেখি কী করো।
কি হলো? হ্যাঁ? কি হলো? হাসছো ওরকম করে?
তো কথাতেই আছে না, বেশি হাসা ভালো না। তো ওরকম আমাকে, আমি ওরকম করছি বলে ও হাসছে, তো আমাকে কি বলেছে, তো আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে ওর গায়ের ওপর থেকে। তো আমি ঠেলে সরিয়ে দিয়েছি বলে আমি বসে আছি, ও ওরকম করে আমাকে শুয়ে ওরকম সরিয়ে দিয়েছি। তো আমি শুয়ে পড়েছি, সেটা তো ওর অসুবিধা। দেখো আমাদের কীভাবে তাকিয়ে রয়েছে, তো বিছানা করতে বলছে, আমি চুপচাপ শুয়ে, আমি বলছি তোমার কী অসুবিধা হচ্ছে, তুমি শোও না, তোমাকে তো আর মশা কামড়াচ্ছে না। তো আমি উঠে ওর দিকে তাকিয়ে আছি, তো ওর কাছে গেলাম, তো তাও মুখ ঘুরিয়ে বসে আছে, আমার সঙ্গে কথা বলছে না। আমি চুপচাপ বসে আছি। তো আমার খুব খারাপ লেগেছে যে ও সবসময় আমার সঙ্গে ওরকম করে, তো আমার কষ্ট লেগেছে, আমি কান্না করে ফেলেছি যে সবসময় এরকম অবহেলা কে সহ্য করে, আমার আর ভাল লাগছে না, ওর জন্য আমি ওর কাছে আর যাইনি। তো চলো আমি উঠে বিছানাটা করে ফেলি। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। তো।